আগস্টের প্রথম ২৭ দিনে দেশের রেমিটেন্স এলো ২০৮ কোটি ৭০ লাখ ডলার। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৩৩ বিলিয়ন ডলারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়া বড় চ্যালেঞ্জ, তবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি, বললেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. DUCSU নির্বাচন ঘিরে জমজমাট ক্যাম্পাস, বিপুল উৎসাহ উদ্দীপনায় চলছে প্রচার কার্যক্রম। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ। গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ১৯ ত্রাণ প্রার্থী সহ আরও ৬১ ফিলিস্তিনি নিহত। গাজায় মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে ইসরায়েলের ভয়াবহ অভিযান অবশ্যই বন্ধ করতে হবে বললেন জাতিসংঘ মহাসচিব। কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলায় ৪ শিশু সহ ২৩ জন নিহত। এবং সাফ অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে নিজেদের পঞ্চম ম্যাচে বেলা ৩টায় ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রবাসী আয় বা রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, রপ্তানি আয় বৃদ্ধি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ঋণ সহায়তার কারণে ফের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩১ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। বুধবার দিন শেষে গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৩৩ বিলিয়ন ডলার। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী রিজার্ভ হয়েছে ২৬.৩১ বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুতে ২০২ কোটি ডলার পরিশোধ করে বাংলাদেশ। এরপর গ্রস রিজার্ভ কমে ২৯.৫৩ বিলিয়ন ডলারে নেমেছিল, আর বিপিএম ৬ অনুযায়ী নেমে আসে 24.56 বিলিয়ন ডলারে। গত 24শে আগস্ট গ্রস রিজার্ভ ছিল 30.86 বিলিয়ন ডলার এবং বিপিএম 6 অনুযায়ী 25.87 বিলিয়ন ডলার। এদিকে চলতি আগস্ট মাসের প্রথম 27 দিনে 2 বিলিয়ন বা 200 কোটি ডলারের বেশি প্রবাসী আয় দেশে এসেছে। এই সময়ে দেশে এসেছে মোট 208 কোটি 70 লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় 6% বেশি। গতকাল বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে প্রবাসী আয়ে ইতিবাচক ধারা অব্যাহত আছে। কোনো কোনো মাসে তা 300 কোটি ডলার ছাড়িয়ে গেছে। প্রবাসী আয় বেড়ে যাওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, অর্থ পাচার কমে আসায় অবৈধ হুন্ডি ব্যবসা কমে গেছে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ডলারের বিনিময় হার স্থিতিশীল রয়েছে, এজন্য বৈধ পথে আয় আসা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের 1 থেকে 27শে আগস্ট পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে 208 কোটি 70 লাখ ডলার। গত বছরের একই সময় এসেছিল 197 কোটি 10 লাখ ডলার, অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে 11 কোটি 60 লাখ ডলার। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়া একটি বড় চ্যালেঞ্জ। তবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি। আজ আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 2 দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। আফরিন জাহানের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে 2 দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, আগে যে নির্বাচনগুলো হয়েছে তার চেয়ে বড় চ্যালেঞ্জ এখন ইসির সামনে, কারণ এবার এআই এর ব্যবহার বেড়েছে।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। Abuse of AI, abuse of social media, এটা তো ছিল না, এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনও আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now. আমরা এখানে সেন্ট্রাল যেটা সেল খুলবো টু অ্যাড্রেস যে মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, এটাকে আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড করে একদম প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। কিন্তু ইভেন চর এলাকায়, পাহাড়ি এলাকায়, সব জায়গায় নিয়ে যেতে হবে এটা। এই সুতরাং যারা ট্রেনিং দিবেন তারা এটা একটু বাড়তি হিসাবে এই দায়িত্বটা পালন করবেন।
সিইসি বলেন, এই প্রশিক্ষণ আগামী নির্বাচনে বিশেষ গুরুত্ব বহন করবে। তাই প্রশিক্ষণ নিয়ে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তাদের নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
যে কোনো রকমের নিউ চ্যালেঞ্জ আসলে সেটা মোকাবেলার জন্য ডিসক্রিশন এক্সারসাইজ করার যে বিষয়টা থাকে, এটা একটু আপনারা জোর দিবেন। Please be attentive আপনারা তখন কোর গ্রুপ, আপনারা on the top of the Himalayas, just not casually, এটাকে একটা সিরিয়াসলি নেবেন। Professionalism, professionalism and professionalism, neutrality, neutrality and neutrality. With all these words, I now declare the training program open.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ, তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক SM Asaduzzaman এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসির কান্ট্রি ডিরেক্টর পল গুয়ারিং বক্তব্য রাখেন। Afrin Jahan, BTV news, Dhaka.
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রাতিষ্ঠানিক উন্নয়ন, শিক্ষা প্রসার ও দক্ষ মানব সম্পদ তৈরি হতে হবে রাজনৈতিক সংস্কৃতির মূল উদ্দেশ্য। ঢাকায় আজ দুদিন ব্যাপী বেঙ্গল ডেল্টা কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। সম্মেলনে দেশি বিদেশি গবেষক, অর্থনীতিবিদ, নীতি নির্ধারক ও মানবাধিকার বিশেষজ্ঞরা অংশ নিচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ ডক্টর মুস্তাক এইচ খান, আন্তর্জাতিক ইসলামিক স্টাডিজ ইনস্টিটিউটের chairman professor doctor Masjali Bin Malek, Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান, নেপালের সাবেক পানি সম্পদ মন্ত্রী ডক্টর দীপক কেওয়ালি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। দুই দিনব্যাপী সম্মেলনে নদীভিত্তিক কার্যক্রম, অর্থনৈতিক কৌশল, রাজনৈতিক পরিবর্তন ও সংস্কার প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সেশন অনুষ্ঠিত হবে।
The political culture has to change. Political culture has to change that the intention, the end cannot be going to the power. Well, political parties by definition would like to go to power, but that cannot be the end. That must become a means to the end of building the country, building institutions, improving education, improving prospects for the young generation. I don't want to see people, young people in their prime trying to cross the Mediterranean and dying by drowning. That has to stop. And to stop that, we need to build institutions, we need to improve our education, our human resources. There is tremendous scope all over the world, all over the world, of good workers, knowledgeable people. You just need to learn. You need to learn, you need to have education, you need to have proper training. The sky is the limit all over the world and within the country too. With those words, I'll
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রোডম্যাপ অনুযায়ী নির্বাচন বাধাগ্রস্ত বা না হলে জাতি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা বাড়বে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সৈয়দা ফাতেমা সালাম রচিত রক্তাক্ত জুলাই গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কবি আব্দুল হাই শিকদারের সভাপতিত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ষড়যন্ত্র চলছে উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতির কারণ হবে।
গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে। ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে।
নির্বাচন কমিশন প্রণীত রোডম্যাপকে সময়োপযোগী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি আজ রাজধানীর জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের এই কথা বলেন। এ সময় প্যাবের কেন্দ্রীয় কমিটি সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একটি সুষ্ঠু অবাধ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের যে রোডম্যাপ গতকালকে নির্বাচন কমিশন ঘোষণা করেছে, আমি নিজের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও মনে করি যে এটি একটি আপনার যুগোপযোগী খালি নয়, সময় উপযোগী এবং মানুষের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি পদক্ষেপ, এবং আমি এটাকে ধন্যবাদ জানাই এবং মনে করি যে এই লক্ষ্যেই এভাবেই নির্বাচনের রোডম্যাপ যেভাবে ঘোষিত হয়েছে, আগামী দিনে নির্বাচনী তফসিল আসবে এবং এটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে খুঁজে নেবে।
পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের অধীনে করার দাবি জানিয়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। তিনি জানান, নির্বাচনের তারিখ যদি পিছিয়েও দেয়া হয় তাতেও দলটির কোনো আপত্তি থাকবে না। সকালে রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার ব্যাপারে ফুয়াদ বলেন, রাজনৈতিক দলগুলো কোনো প্রক্রিয়ায় মনোনয়ন দেবে, রোডম্যাপে সেসব নিয়ে কোনো কথা নেই। প্রচারণার উপকরণে অনেক খরচ হয়, সাধারণ পোস্টার করবে ইসি, এটা করলে অর্থের অপচয় কমত, পরিবেশও বাঁচত। অন্তর্বর্তীকালীন সরকারের উপর এবি পার্টির আস্থা রয়েছে জানিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, দেশের ইতিহাসে আগামী জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনকে ঘিরে জমে উঠেছে ক্যাম্পাস। সকাল থেকেই প্রার্থীরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা এবং ছাত্রী হলে রাত 10টা পর্যন্ত প্রচারণা চালাতে পারছেন প্রার্থীরা। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
সাদিয়া, আপনি জানেন যে ডাকসু নির্বাচনের আজকে চতুর্থ দিনে নির্বাচনে প্রচার প্রচারণা জমজমাট হয়ে উঠেছে। এখানে যারা পদপ্রার্থী রয়েছে তারা হলে হলে যে তাদের প্রচার প্রচারণা কার্যক্রম চালাচ্ছে, তার কারণ হচ্ছে আজকে শুক্রবার ছুটির দিন। আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ, তিনি সাংবাদিকদের প্রশ্ন উত্তর দিচ্ছেন। আমরা এখন চলে যাব সরাসরি তার প্রশ্ন উত্তর কথাগুলো শুনতে।
এজন্য আপনাদেরকে অনুরোধ করব, সুস্পষ্ট যদি কোনো লঙ্ঘন থেকে থাকে সেটা নিয়ে প্রশ্ন করবেন, কিন্তু একটা লিফলেট মসজিদের বাহিরে কিংবা মানে হচ্ছে যে মসজিদের বারান্দায় দিচ্ছে সেটা নিয়ে এটা একটা অবান্তর প্রশ্ন ছাড়া কিছুই নয়।
আবির, আমার শেষ একটা প্রশ্ন, সেটা হলো যে কিছুক্ষণ আগে দুইজন ভিপি প্রার্থী তারা অভিযোগ করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সুনির্দিষ্ট কতিপয় দলের কতিপয় ব্যক্তিদেরকে নির্বাচনে তারা যাতে জেতে সেজন্য তারা একটি মেকানিজম করছে। আপনি কি তাদের এই অভিযোগের সাথে একমত কিনা? আপনারও কি তাই মনে হয় কিনা যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কাউকে কাউকে বিজয়ী করার জন্য তারা মানে
এখন আমি একটু আগে আপনাকে বলেছি যে যে আইডিগুলো, যে পেজগুলো এখনো পর্যন্ত যাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন চিনে, বিটিআরসি দিয়ে চিঠি দিয়েছে একদিকে, আর যাদের সাথে বৈঠক করেছে তারা তাদের পেজের নাম পরিবর্তন করে ফেলতেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, আর ওই যে পেজের অ্যাডমিন মডারেটর তারাও এই নির্বাচনের প্রার্থী। তো সবকিছু মিলিয়ে তো আমারও মনে হচ্ছে যে কাউকে না কাউকে হয়তো বা জিতিয়ে যাওয়ার অপচেষ্টা প্রশাসনেরও থাকতে পারে, সেটা আমারও মনে হচ্ছে, কারণ আমি তো প্রমাণসহ আপনাকে বলছি, আর আপনাকে যে বলেছে তার তো মনে হয় প্রমাণ আপনাকে তারা দিতে পারেনি, কিন্তু আমি প্রমাণসহ বলছি যে অনবরত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন হচ্ছে। একদিকে প্রশাসন তাদের সাথে এনে ডেকে কথা বলছে, আরেকদিকে প্রশাসন বিটিআরসিকে চিঠি দিচ্ছে, আবার যাদের সাথে কথা বলছে তারা গিয়ে নাম পরিবর্তন করে ফেলতেছে। সব কিছু কিন্তু ধরা ছোঁয়ার ভিতরে, কিন্তু প্রশাসনের কোনো ক্ষমতা দেখতে পাচ্ছি না আমরা। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন এটা নিয়ে কথা বলেছেন, তারা মন্তব্য দিয়েছেন। এটা এই ব্যাপারে যদি আর্মির কোনো কনসার্ন না থেকে থাকে, এটা তাদের সাথে কোশ্চেন করলে আপনি প্রপার অ্যান্সার পাবেন। এটা আমার সাথে আমাকে জিজ্ঞাসা করে কোনো প্রপার অ্যান্সার পাবেন না।
প্রত্যেকটা ভোটারের হচ্ছে কালকে জানানো হয়েছে 8 মিনিট করে সময় পাবে, তো আপনাদের ভোটার সংখ্যা 39,700।
ছাত্রী এখানে পাঠান।
এখন পর্যন্ত তারা কিন্তু বুথ বাড়ায়নি, আটকেই আছে।
জি ভাই, আমি তো বারবার বলে আসছি, বারবার।
সাদিয়া, আপনি শুনছিলেন তিনি কিছু আচরণ বিধিমালা নিষেধ যেগুলো ছিল সেগুলো নিয়ে কিছু পদপ্রার্থীরা কার্যক্রম চালাচ্ছিল, সে বিষয়ে বলছিল যে অনলাইনে তাদের অনেক হেনস্থার শিকার হতে হচ্ছে, সে বিষয়ে তিনি কথা বলছিলেন সাংবাদিকদের সাথে। আমি তার কাছ থেকে আরো তথ্য নিয়ে আবার আপনার সাথে যুক্ত হব।
ধন্যবাদ মেধা আপনাকে।
সাদিয়া।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত এ আদেশ দেন। এ মামলার অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, মঞ্জুরুল আলম, কাজী ATM Anisur Rahman Bulbul, Golam Mostafa, Mohammad Mohiul Islam ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারী খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ নাজমুল আহসান, সৈয়দ শাহেদ আহসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও মোহাম্মদ আবদুল্লাহিল কাইয়ুম। এর আগে এদিন সকালে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনে বলা হয়, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১-এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল। তার এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দেয়। তারা পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্রচারণার অপরাধ করেছে। মামলাটি তদন্তাধীন। এমত অবস্থায় মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামিদের নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাদের জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। এছাড়া মামলার তদন্তের স্বার্থে পরবর্তী সময় ব্যাপক ও নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের পুলিশ রিমান্ডে পাওয়ার আবেদন করা হবে। পরে আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সহ অন্যান্যরা জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।